সায়েন্স সিটি থেকে বেরিয়ে বাসে উঠে পড়লাম আলিপুর যাওয়ার জন্যে। এখানে সব বাচ্চারা ঘুমাচ্ছে বাসে বসে, ঘুমিয়ে পড়ছে সবাই বাসে উঠে। আমরা গুটি গুটি পায়ে নেমে যাচ্ছি বাস থেকে, ছাতা টাতা নিয়ে, জলের বোতল টোতল নিয়ে নেমে যাচ্ছি। তো কি হলো বন্ধুরা, এখানে এসে দেখি আজকে চিড়িয়াখানা বন্ধ, তার জন্য আবার ব্যাক করছি। তো মনটা খারাপ হয়ে গেল, এত দূর আসলাম দেখতে পারলাম না। তো চলো আরেকদিন আসবো, অন্যদিকে ঘুরি আজকে। এবার আমরা চলে এলাম ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়াতে এসে না ঢুকেই প্রথমে খেয়ে নিচ্ছি এগ রোল। কয়টা টোটাল কয়টা? তো এবার একটু টিফিন করে আবার যাচ্ছি ভেতরে। যাও বাবার সঙ্গে যাও। বাবা দৌড়াদৌড়ি করবো, ছুটাছুটি করো, জুতোগুলি খুলে, জুতোগুলি খুলে করো বাবা, জুতোগুলি খুলে ছুটাছুটি করো। হ্যাঁ হ্যাঁ, তুমি শুনতে পাচ্ছ না আমি কি বলছি? এদিকে রিয়াংশ ওর মাম্মার সাথে খেলছে, দেখো কি খেলা করছে।
ধরে নিয়েছি।
খুব ভালো লাগছে এখানে পরিবেশটা। দিয়ে দাও।
এটা খেয়ে নাও, তারপর আরেকটা নিয়ে যাবে। সবটি একবার মুখে নিয়ে যাচ্ছে।
এখানে রিয়াংশ আবার কাকদের খাবার দিয়ে দিচ্ছে। দাও, দিয়ে দাও, ওই কাকটাকে দিয়ে দাও।
ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে, একবারে দিবি না, ছোট ছোট করে দে। আচ্ছা, ভেঙে দেস না।
চলো।
এখন সোজা বাড়িতে।
হ্যাঁ। তো আমরা অনেক ঘুরলাম, অনেক পরিশ্রমও হলাম। তো এবার ভিক্টোরিয়া থেকে বেরিয়ে বাড়ি যেখানে উঠেছি ওইখানে চলে যাব। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।